একচল্লিশ পল্লী ক্লাবে এবং impact শারদ আনন্দ দু হাজার পঁচিশে ওনারা বেস্ট প্যান্ডাল এর উপাধি পেয়েছেন। সেই চিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরছি।
আমরা এবছর বহু পুরস্কারে পুরস্কৃত হয়েছি, তার মধ্যে অন্যতম হচ্ছে Kolkata য় যতগুলো শারদ সম্মান আমাদেরকে সম্মানিত করে সমস্ত পুজো মণ্ডপগুলিকে, তার মধ্যে অন্যতম শীর্ষ হচ্ছে impact. এবং যে কটা প্রথম সারির দু তিনজন আছে, নাম নাম যদি আসে দু তিনজনের নাম আমি করছি না, কিন্তু দু তিনজনের মধ্যে impact আছে। ইম্প্যাক্টের বিষয়ে দু হাজার পঁচিশের একচল্লিশ পল্লী সেরা মণ্ডপে ভূষিত হয়েছে। সবাই মিলে জোরদার হাততালি একবার।
এটা এটা একটা বিশেষ সম্মান একচল্লিশ পল্লীর জন্য। বিগত অনেক বছর ধরে impact এই পুরস্কার দিয়ে আসছে। আমরা অঞ্চলের সমস্ত মানুষকে সাধুবাদ জানাই, আর সবাইকে অভিনন্দন জানাই, শুভ অষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। একটা কথা বলতে চাই যে আমাদের যারা বিচারক মণ্ডলী, তারা পশ্চিমবঙ্গ তথা ভারত সরকারের উচ্চ পদস্থ আধিকারিক এবং তারা একবার নয় দু দুবার এখানে ঘুরে গেছেন। প্রত্যেক Kolkata শহরের প্রায় সাতশো পুজো মণ্ডপ আমাদেরকে অ্যাপ্লাই করেন এবং সেই তার থেকে আমরা সাতটা পুজো মণ্ডপকে শর্টলিস্ট করে আমরা আমাদের বিচারক মণ্ডলী সাতটা পুজো মণ্ডপ দু দুবার ঘোরেন। তাদের উৎসাহের উদ্দীপনার কোনো খামতি নেই। আমার সঙ্গে আছেন মিস্টার কে বিভিজি দিবাকর, উনি Additional Director General of D G G I, উনি পুরস্কার তুলে দেবেন। তার আগে আমি মিস্টার দিবাকরকে বলবো, উনি এই প্যান্ডেলটা দেখেছেন, ওনার মূল্যবান দু তিনটে মতামতের জন্য in English. Thank you.
Uh, earlier uh, we were playing with the puppets. Now we are being played by robots and all like puppets. So that is I find more interesting. So I congratulate the organizers. Uh, all the best.
Thank you. ট্রফিটা এবার আপনাদের মহিলা ব্রিগেড, মহিলা একচল্লিশ পল্লী মহিলা ব্রিগেডের হাতে তুলে দিচ্ছেন মিস্টার।
আসুন, এগিয়ে আসুন।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।